Santipur state general হাসপাতালের সুপারের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ আনলেন হাসপাতালেরই প্যাথোলজি বিভাগের সিনিয়র রেসিডেন্ট চিকিৎসক। তার অভিযোগ, তাকে নাকি নিজের ডিপার্টমেন্ট ছাড়া অন্য সমস্ত ডিপার্টমেন্টে কাজ করানো হচ্ছে। প্রতিবাদ করায় ওই মহিলা সিনিয়র রেসিডেন্ট চিকিৎসককে দ্বিতীয় অভয়া করে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে।
সুপারের একার হয় না,
Hundred percent ragging, hundred percent এটা ওয়ার্ক প্লেস হ্যারাস। এই ইস্যুগুলো কেন হবে আর কেন এরকম ভাবে আমাকে থ্রেট করবে? এত বড় ঘটনার পর অভয়া, নেক্সট অভয়া তুমি, মানে কেন? মানে উনি কি, ওনার কি বাড়িতে কোনো মেয়ে নেই? ওনার বাড়িতে কি কোনো ইয়ে নেই? মানে পরিবারে কি মহিলা নেই? কি করে আর অভয়ার ব্যাপার নিয়ে উনি মুখ খুলছেন কি করে? কিভাবে এটা সম্ভব? একটা মানুষের পক্ষে এটা বলা সম্ভব না, উনি মানুষই নন।
তিনি জানান, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে তিনি santipur হাসপাতালে যোগ দিয়েছেন। তারপর থেকে কাজের জায়গায় তাকে নানাভাবে হেনস্থা করা হচ্ছে। বিভিন্ন রকম অসহযোগিতা নিয়ে একাধিকবার হাসপাতাল কর্তৃপক্ষের দ্বারস্থ হয়েও কোনো ফল পাননি।
এই যে আমাদের পুরো হোল হাসপাতাল, এখানে আমি ছাড়া কোনো মহিলা কোনো ডাক্তার নেই। তো শুরু থেকে ইনসিকিউরিটি আমার শুরু থেকেই কাজ করছিল, সেজন্য আমি স্যারকে বলেছিলাম যে স্যার আমাকে কাইন্ডলি, আর এখানে উনি বলে দিয়েছেন শুরু থেকে যে শুরুতেই যে আমি তোমাকে অ্যাকোমোডেশন প্রোভাইড করতে পারবো না, আমার বাড়ি হালিশহর, হালিশহর থেকে প্রতিদিন আমি যাতায়াত করি, অ্যাকোমোডেশন উনি প্রোভাইড আমাকে করেননি, বলে দিয়েছেন সিকিউরিটি সেফটি আমি দিতে পারবো না, অ্যাকোমোডেশনে দিতে পারবো না।
সেই জায়গা থেকে একটা ইনসিকিউরিটি কাজ করছে।
যদিও পুরোটাই মিথ্যে অভিযোগ বলে দাবি করেছেন হাসপাতালের সুপার তারক কুমার বর্মন। তার দাবি, ওই ডাক্তারের অভিযোগের কোনো ভিত্তি নেই।
ওটাই সর্বব মিথ্যা একদমই। আমাদের রোস্টার কমিটি যেভাবে রোস্টার দেয়, একটা কমিটি আছে, সেই অনুযায়ী ডিউটি করা হয়। আর এখানে যেহেতু প্যাথোলজির ফ্যাসিলিটি যেমন আছে সেমন সার্ভিস করা হচ্ছে। এখানে প্যাথোলজির ডাক্তারদের, সব ডাক্তারদের যেভাবে ডিউটি দেওয়া হয় বাকিদের সেভাবেই ওনাকে ডিউটি দেওয়া হয়েছে। রোস্টার কমিটি সেটা করে, ঠিক করে। আর আমার সাথে একত্রিশ তারিখ ওর সাথে দেখা হয়নি, কথাও হয়নি। আমি জানি না কী করে ওটা বলতে বলা হচ্ছে, দেখা হয়নি। একত্রিশ তারিখ ওর সাথে আমার দেখা হয়নি, কথাও হয়নি। পুরোটাই মিথ্যে সাজানো একটা ঘটনা।
ঘটনাটি জানিয়ে নদিয়ার santipur থানা, নদিয়ার মুখ্য স্বাস্থ্য আধিকারিক এবং হেলথ সার্ভিস ডিরেক্টরের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই তরুণী চিকিৎসক। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.